আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি শরবতের রেসিপি নিয়ে এসেছি। এই গরমে যদি এইভাবে আপনারা ঘরে বসে শরবত বানিয়ে খান, অবশ্যই আপনাদের ভালো লাগবে খেতে। একটু বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের বেশি কিছু প্রয়োজন হবে না, চারটি উপকরণ হলেই হয়ে যাবে। কলা, দুধ, চিনি এবং দই। তো তার জন্য আমাদের একটা মিক্সার ব্লেন্ডার নিতে হবে। মিক্সার ব্লেন্ডারে আমি কলা দিয়েছি পরিমাপ মতো, চিনি আর হচ্ছে দই আর দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে ওটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আমি এখন ওটাকে শরবত বানাবো। তার জন্য আমি ব্লেন্ডারের জারে কলা দিয়েছি, চিনি দিয়েছি, এখন দই দিচ্ছি পরিমাপ মতো। দই দিয়ে আমি আগে থেকে ঘন করে জাল দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করেছি দুধ, সেই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দিয়ে একটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেবো কয়েক ঘন্টার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপরে হচ্ছে বের করে আমি গরমে দুপুরে কাঠফাটা রোদে যখন এটা খাবেন তখন আপনাদের খুব একটা স্বস্তি পাবেন, গলাটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে, খেতেও খুব টেস্টি, খুব মজাদার, খুব ভালো লাগবে। আমি আপনাদের বলছি, আপনারা অবশ্যই বাসায় বসে ট্রাই করে দেখবেন, তারপরে আপনারা জানাবেন অবশ্যই। এটা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তা আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা আপনারা বাসায় বসে ট্রাই করবেন, খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি ফ্রিজ থেকে বের করেছি, বের করে এটা আমি এখন পরিবেশন করছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আপনারা অবশ্যই বাসায় বসে বানিয়ে দেখবেন কেমন লাগে। তো আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।